বানিয়াগাঁতী সীতানাথ একাডেমী স্কুল এন্ড কলেজের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের কক্ষ সবসময় পরিপূর্ণ থাকে। খুবই ভালো লাগে এই ক্লাসে পাঠদান করতে। আপনারা লক্ষ্য করেন, একদম শুরু থেকে শেষ অবধি প্রত্যেকটা বেঞ্চে চারজন, পাঁচজন, কোনো কোনো বেঞ্চে ছয়জনও বসেছে। যদিও তাদের বসতে একটু সমস্যা হচ্ছে, তারপরে ওরা কিন্তু অত্যন্ত খুশি। সবাই মিলেমিশে সুশৃঙ্খলভাবে তারা ক্লাস করছে, শিক্ষকের নির্দেশ মতো লিখছে এবং প্রয়োজনীয় নির্দেশনা অনুসরণ করছে। এটা নিঃসন্দেহে ভালো। একটা ক্লাসে শিক্ষার্থীদের দ্বারা পরিপূর্ণ না থাকলে শিক্ষক কিন্তু পাঠদান করে আরাম পাবেন না। এই জন্য যে কোনো শ্রেণী হোক, তবে আমাদের বিদ্যালয়ে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণী পর্যন্ত প্রায় শিক্ষার্থী কানায় কানায় পূর্ণ থাকে। দশম শ্রেণীতে উপস্থিতি কিছুটা কম থাকে, তবে এখন অভিভাবক সমাবেশ এবং আমাদের সক্রিয়তার ফলে দশম শ্রেণীতেও শিক্ষার্থীর উপস্থিতি অনেক বেড়েছে। অবশ্যই আমাদের বিদ্যালয়ের জন্য আপনারা আশীর্বাদ করবেন, শিক্ষার্থীদের জন্য আশীর্বাদ করবেন, এটাই হচ্ছে কাম্য। তো এটি হচ্ছে আমার একটি ক্লাস। আমি ষষ্ঠ শ্রেণীতে ইংরেজি পাঠদানকালে শিক্ষার্থীদের উপস্থিতি বেশি ছিল, যার কারণে মনে হলো স্মৃতিটা একটু রেখে দিই। তো শিক্ষার্থীরা অনেক খুশি, শিক্ষার্থীদের জন্য অনেক অনেক ধন্যবাদ।